মাছ খাওয়ার চাইতে মারার আনন্দটাই সবচাইতে বেশি। আর এরকম তাজা মাছ দেখে কার লোভ না হয়। একটা কথা আছে না যে কাঁচা টাকা, কাঁচা নারী, কাঁচা মাছ, এই তিনটা জিনিস পুরুষের একেবারেই সহ্য হয় না, লোভ সামলাতে পারে না। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবার অনেকগুলো মাছ পাইছি, যা কখনো ভাবতেই পারিনি যে এই ছোট্ট একটা পুকুরে এই পরিমাণ মাছ থাকবে। এরকম তাজা টাটকা মাছ সাধারণত প্রাকৃতিক জলাশয় ছাড়া খুব কমই পাওয়া যায়। গ্রামের বাড়িতে কম বেশি আগ বাড়ি, পিছ বাড়ি এরকম সবারই ছোটোখাটো পুকুর থাকে। তো একটু চেষ্টা করলে, বুদ্ধি খাটালে কম বেশি দেশাল মাছ পাওয়া যায়। তো গতবার নয় এবারও কিছু ডালপালা দিয়ে রাখছিলাম। তো এখন যেহেতু জানুয়ারি মাস, শীত মৌসুম, পানি সব শুকিয়ে গেছে, তাই পুকুরটা সেচার জন্য বেড়া দিছি, কাটামগুলো তুলে রাখছি, দুই ঘোড়া মোটর সেট করছি। দারুণ পানি উঠতেছে দুই ঘোড়া মোটর, হয়তো ঘন্টা দুয়েক সময় লাগবে এই পানিটা সেচতে। তো একদিকে কস্তুরি সাফ করা শেষের দিকে, তো মাছ দু একটা পায়ের সাথে বাজে, দু একটা বড় শোল বা শিং পায়ের নিচে। বা মাছগুলো যখন মারার পরে এক পর্যায়ে ধুয়ে সুন্দর করে নেটের মধ্যে পরিষ্কার করে বাড়িতে নিয়ে আসলাম, হয়তো ভাবতেই পারি না যে এই পুকুরে এ পরিমাণ মাছ থাকবে। সব মিলে প্রায় বারো থেকে চোদ্দ কেজির মতো মাছ হবে। সবগুলো দেশাল মাছ, শোল মাছ, শিং মাছ, টাকি মাছ, দুই একটা চ্যাং মাছ আছে, বাকি সবগুলোই শোল। মাছগুলো নাড়াচাড়া করতেছে আর দেখতেছি। আমি কখনো ভাবতেই পারি নাই যে এই সামান্য একটা কস্তুরি পুকুরে যে এ পরিমাণ দেশি মাছ লুকে আছে, তা কখনো ভাবিই নেই। পুকুর যখন সেচলাম তখন মনে হলো না, কিন্তু যখন পানি এক পর্যায়ে শেষ তখন দু একটা মাছ পায়ের সাথে বাজলো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে প্রচুর মাছ পাইছি, দেশাল মাছ, সবকিছুই একবারে অরিজিনাল দেশাল মাছ। হাজার টাকা দিলেও এরকম মাছ কখনো বাজারে পাওয়া যায় না, আর যদি কেউ পায় কখনো এই মাছ বিক্রি করে না। তারপরে আল্লাহর অশেষ রহমতে তেরো থেকে চোদ্দ কেজির মতো মাছ পাইছি। সবগুলোই প্রায়গুলো শোল, কিছু মাছ আছে শিং মাছ আছে, দু একটা কই মাছ আছে, বেশিরভাগই শোল মাছ, টাকি মাছ, চ্যাং মাছ, গজার মাছ আছে। তো এই যে মাছগুলো নাড়াচাড়া করতেছে আর মনের আনন্দে ভাবতেছি যে আসলে এই মাছগুলো যদি জিয়া রেখে খাওয়া যেত তাহলে অনেক ভালো হতো, কিন্তু শোল মাছ এত দীর্ঘদিন পাতিলের মধ্যে জিয়া রাখা যাবে না। তাই মাছগুলো নাড়াচাড়া করতেছি আর ভাবতেছি যেহেতু শুভাকাঙ্ক্ষী অনেক আছে, সব সবাইকে কম বেশি করে হলে কিছু করে মাছ দেওয়া লাগবে। তো মাছগুলো দেখতেছি কার ভাগে কোনটা বড়টা ফালানো যায়। এরকম তাজা মাছ সচরাচর হাট বাজারে খুব কমই পাওয়া যায়। তিনটা বড় শোল আছে, বাকি শোলগুলো সবগুলো ছোট। তো একটা শোল প্রায় এক কেজি দুশো গ্রামের মতো, আর একটা শোল এক কেজির মতো, আর অন্যান্য শোলগুলো সাতশো গ্রাম, আটশো গ্রাম, পাঁচশো গ্রাম, তিনশো গ্রাম এরকম করে অসংখ্য শোল মাছ। পুকুরে পর্যাপ্ত কস্তুরি পানা থাকার কারণে শুধুমাত্র শোল মাছ, টাকি মাছগুলোই আছে, তাছাড়া অন্য কোনো মাছ আর নাই। অন্য মাছ যা ছিল হয়তো মারা গেছে, আর এই শোলগুলো সারা বছর এই অন্যান্য ছোট মাছগুলো খায়া ফেলাইছে।
পরিবারের সদস্যরা আছে, শুভাকাঙ্ক্ষীরা আছে, কাকে কোন মাছটা দেব সেই জন্য বারবারই শুধু উলট পালট করতেছে আর দেখতেছি, হিসাব মিলাইতেছি যে কার ভাগে কোন মাছটা ফালানো যায়। তো তার মধ্যে একজন বলেই ফেললো, তুমি যেহেতু সারাদিন পরিশ্রম করছো, মোটর লাগাইছো, সবকিছু পরিশ্রমগুলো তোমার সবচেয়ে বেশি হয়েছে, তুমি যদি এরকম পরিশ্রম না করতে তাহলে এরকম মাছটার মারা যেত না, তো বড় শরীরটা তুমি তেন। আমি তাকে বললাম অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা মতামত দেওয়ার জন্য, কারণ বাবুর্চিরা যখন রান্নাবাড়ি করে তখন সে কিছু তেমন কিছু খাইতে পারে না, কারণ তার রান্নাবাড়ি করতে করতে তার স্বাদটা মিটে যায়। তো আমি মাছ নিজ হাতে মারছি, আর এই মাছগুলো আমি বড় মাছগুলো আমি টান দেবো তাই কি হয়, সেই জন্য পিছন থেকে বলার কারণে বললাম আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বড় শোলটা আমি নিলাম, বাকি শিংগুলা এখন এইভাবে একটু বাছা করতেছি যে যেহেতু শিং মাছ সহজে ধরা যায় না, তো সবগুলা শিং বাছাই করে একত্রিত করছি। শিংগুলো প্রায় দুই থেকে আড়াই কেজির মতো শিং হবে, আর শিংগুলো দেখতে একবারে কাঁচা হলুদের মতো টকটকা, এর মধ্যে কোনো কীটনাশক নাই। বাজারে অনেক শিং পাওয়া যায় আজকাল, বাজারে যে সমস্ত শিংগুলা পাওয়া যায় হাটে অনেক সময় হলুদ কালার মতো দেখা যায়, আসলে প্রকৃতপক্ষে এগুলা চাষের মাছ। আর এই চাষের মাছ মাঝিরা সাধারণত ডামের ভিতর রেখে একটু হলুদ কালার কেমিক্যাল ছেড়ে দেয়, ছেড়ে দেওয়ার পরে হাটে নিয়ে আসার সময় কেমিক্যালটা ছেড়ে দিলে মাছগুলো ধীরে ধীরে দেখা যায় যে একটু হলুদ কালার আসে। আর আমরা তো হয়তো অনেকেই ভাবি যে না এটা হয়তো দেশাল মাছ, আসলে প্রকৃতপক্ষে এগুলো দেশাল মাছ না, ওগুলো মাঝিদের কেমিক্যাল দেওয়া কালারিং করা মাছ। আরও কেজি দুয়েকের মতো মাছ মারা যায়। তো পুকুরে পর্যাপ্ত কাদা থাকার কারণে শিং মাছগুলো আর মারতে পারি না। তারপরে সর্বশেষ একটা কাটা দিল, সেই জন্য মাছ আর মারতে পারি নাই। এই শোল মাছটাই সবচেয়ে বড়, যেহেতু আমি মোল্লা হিসেবে খাটাখাটি বেশি করছি, তো সবাই মিলে আমাকে আমার ভাগে এটা বেশি দিচ্ছে। প্রায় এক কেজি তিনশো গ্রামের মতো হবে এই শোলটা।